চলছেন চৈত্র নবরাত্রি, আজকে নবমী। এদিন দেশ বিদেশের একাধিক জায়গাতে হিন্দুরা মেতে ওঠেন রামনবমী উৎসব পালনে। দু হাজার চব্বিশ সালের রামনবমীর গুরুত্ব অন্যান্য বছরের থেকে আলাদাও বটে, কারণ চলতি বছরে প্রথমবারের জন্য রাম জন্মভূমি অযোধ্যার রাম মন্দিরে সাদরে পালিত হবে রামনবমী। অনেকেই চৈত্র নবরাত্রিতে ব্রত পালন করেন নদিন ধরেই। আবার রাম নবমীর দিনেও পাড়ায় পাড়ায় রাম পুজোর চল রয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, এদিনই জন্মগ্রহণ করেছিলেন ভগবান রামচন্দ্র। আর এই রামনবমী উপলক্ষে শ্রী শ্রী শঙ্করাচার্য মন্দির ও জ্যোতির উদ্যান এবং Astrology and Astrologer Welfare Association ও সর্বভারতীয় ব্রাহ্মণ পরিষদের পরিচালনায় আজ রামনবমীতে রাম প্রতিষ্ঠা ও বাসন্তী পুজো হয় হাওড়া টিটিয়াপাড়ার শ্রী শ্রী শঙ্করাচার্য মন্দির প্রাঙ্গণে। শ্রী শ্রী শঙ্করাচার্য মন্দিরের ট্রাস্ট দেবাশিস গোস্বামী কি বললেন শোনাবো।
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার একুশ সালে। জগৎগুরু বর্তমান যিনি শঙ্করাচার্য পুরী পীঠাধীশ্বর স্বামী বিশ্বনাথ সরস্বতী মহারাজ উপস্থিত থেকে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। আর বাসন্তী পুজো আমাদের এবছর সপ্তম বছর, কারণ আমরা বাসন্তী পুজোটা অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আমরা শুরু করেছিলাম এবং পরবর্তীকালে আরও বিভিন্ন শাখা সংগঠন হয়েছে, সর্বভারতীয় ব্রাহ্মণ পরিষদ, মহিলা শাখা আর্যামা এবং পরবর্তীকালে আদিগুরু শঙ্করাচার্য সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্ট এবং গুরুদেবের তত্ত্বাবধানে যে আদিত্য বাহিনী, আনন্দ বাহিনী সকলে একত্রিত হয়ে আমরা এই বাসন্তী পুজোটা করি। আর এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে।
এই মন্দিরের মাহাত্ম্য যদি একটুখানি বলেন।
দেখুন, মন্দিরের মাহাত্ম্য বলতে গেলে আপনার যে মূর্তি দেখছেন সেই মূর্তি আমাদের গৃহীদের দ্বারা পশ্চিমবঙ্গের সর্বপ্রথম অনেক সাধু সন্ত মহারাজদের আশ্রম মঠে আপনারা আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি দেখতে পাবেন, কিন্তু গৃহীদের দ্বারা মন্দির সব পশ্চিমবঙ্গে এটি সর্বপ্রথম। দ্বিতীয়টি আছে বাগুইআটিতে, তৃতীয়টি হচ্ছে কাজ চলছে হুগলির সিঙ্গুর অঞ্চলে, যেটি আগামী দুর্গাপুজোর প্রাককালেই আমরা উদ্বোধন করার চেষ্টা করছি। এছাড়া একটি শিলিগুড়িতে এবং একটি বাঁকুড়া এবং একটি মেদিনীপুরে, যেগুলোর আমাদের শিলান্যাস অনুষ্ঠান হয়ে গেছে এবং জায়গাও আমরা ঠিক নির্ধারণ করে দিয়েছি। অনেকে জমি এখন দান করতে অনেক ইচ্ছুক। যখন থেকে এই আদিগুরু শঙ্করাচার্য আদিত্য বাহিনী, আনন্দ বাহিনী পশ্চিমবঙ্গে কাজ করছেন, আমাদের যিনি আদিত্য বাহিনী সর্বভারতীয় সভাপতি শ্রী প্রেমচাঁদ ঝা উনি আছেন। আমরা একত্রিত সকলে মিলে যেভাবে হিন্দু ধর্মের প্রচার প্রসার, সনাতন ধর্মের প্রচার প্রসার করছি, সেখানে প্রচুর মানুষ আগ্রহ প্রকাশ করছেন, এগিয়ে আসছেন এবং তারা চাইছেন যে তারাও তাদের জমিতে, তাদের অঞ্চলে যাতে একটি করে মন্দির প্রতিষ্ঠা পায়।
এখানে কি নিত্য সেবা পুজো হয়?
হ্যাঁ, নিশ্চয়, অবশ্যই মন্দির প্রতিষ্ঠিত মানে শুধু তো আমাদের আদিগুরু শংকরাচার্য মূর্তি না, এখানে শিবলিঙ্গ আছে, যেটি আমাদের বর্তমান গুরু নিশ্চল নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের নামাঙ্কিত নিশ্চলেশ্বর মহাদেব আছে। তার ডেইলি প্রতি নিত্য স্বাস্থ্যবিধি মেনে পূজা অর্চনা ভোগ সবই হয়। এছাড়া গণেশ মন্দির আছে, হনুমান মন্দির আছে, শ্রীকৃষ্ণ ভগবানের মূর্তি আছে।
নিত্যসেবা পুজোর টাইমটা যদি একটু বলেন।
নিত্যসেবা পুজো সকাল আটটায় মন্দির খোলা হয়, দুপুর বারোটায় বন্ধ হয়, আবার বিকাল পাঁচটায় খোলা হয়, রাত্রি নটায় বন্ধ হয়।
যারা দূর দূরান্তে থাকে সেক্ষেত্রে পুজোর ব্যবস্থা কি রয়েছে?
দেখুন, দূর দূরান্তে যারা থাকেন তারা তো আসেন, এখন আমরা সেরকম আবাসিক বা তাদের থাকার সেরকম বন্দোবস্ত নেই, কিন্তু আমাদের মন্দির পরিচালনার ক্ষেত্রে যে সকল সদস্যরা বা পুরোহিত মণ্ডলীরা আছেন তারা সকলেই এখানে তাদের থাকার ব্যবস্থা আছে। কিন্তু এই মুহূর্তে পুণ্যার্থী বা দর্শনার্থীদের সেই ব্যবস্থা করা হয়নি। আশা করছি ওটা আমরা সিঙ্গুর অঞ্চলে করতে পারবো, ওখানে জায়গার পরিধিটা অনেক বেশি।
আপনাদের পরবর্তী পরি- আহ, পরিকল্পনা কি রয়েছে?
পরবর্তী পরিকল্পনা বলতে গুরুদেবের দেখানো পথে আমাদের চলছি এবং আগামী দিনে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র ঘোষণা হবে, তার পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে চলেছি। গুরুদেবের দেখানো পথটাই আমাদের পথ, সে পথ নিয়ে আমরা এগিয়ে চলেছি।
पूज्यपाद जगतगुरु शंकराचार्य गोवर्धन पीठाधीश्वर स्वामी निश्चलानंद सरस्वती जी महाराज के चरणों में कोटि कोटि प्रणाम। महाराज श्री के निज सचिव स्वामी जी के चरणों में वंदन। पूज्य जगतगुरु शंकराचार्य गोवर्धन मठ में उन्नीस सौ बिरानवे से शंकराचार्य पद पर अभिषेक किए गए हैं। सनातन मानबिंदुओं की रक्षा के लिए जिस तरह से पूज्य आदिगुरु शंकराचार्य, जिनका प्रादुर्भाव ईसा से पाँच सौ सात वर्ष पूर्व हुआ था, तब सारे पृथ्वी पर सब विधर्मी हो गए थे। आदिगुरु शंकराचार्य ने सिर्फ बत्तीस वर्ष की अवस्था में चारों धाम का पुनरुद्धार कर चार पीठ बनाया। उस परंपरा का निर्वाह करने वाले पुरी के वर्तमान शंकराचार्य स्वामी निश्चलानंद सरस्वती जी महाराज तीन सौ पैंसठ दिन में दो सौ पचास से अधिक दिन भारत और नेपाल की सीमा में यात्रा करते हैं। उनका मानना है सनातन धर्म बचेगा तो मानव का कल्याण होगा, विश्व में शांति होगा, भारत पुनः विश्व गुरु होगा। उनके द्वारा स्थापित धर्म संघ पीठ परिषद है। इसके अंतर्गत आदित्य वाहिनी, आनंद वाहिनी, हिंदू राष्ट्र संघ, सनातन संत समिति है। पूरे भारत में आदित्य वाहिनी हर राज्य में काम करता है, नेपाल में काम करता है और पूरे विश्व में हिंदू राष्ट्र संघ द्वारा ये सनातन मानबिंदुओं के रक्षा के लिए सेवा, सत्संग, स्वाध्याय और संगोष्ठी के माध्यम से हिंदुओं को संगठित करने का जो अभियान चलता है वो गांव-गांव में चलता है। हम लोग आशा करते हैं ग्यारह महीने के अंदर भारत हिंदू राष्ट्र होगा, उसके बाद राम राज आएगा। आज यदि भारत अपने को हिंदू राष्ट्र घोषित करता है तो शंकराचार्य का मानना है जो एक साल के अंदर में विश्व के और पंद्रह देश हिंदू राष्ट्र बन जाएंगे। उसी अभियान में हम लोग लगे हुए हैं। प्रथम चरण में भारत, नेपाल, भूटान हिंदू राष्ट्र होगा। उसके बाद द्वितीय चरण में पूरा एशिया द्वीप हिंदू द्वीप होगा। हर हर महादेव।
আমাদের জন্য সবার আগে তো জানাই রামনবমী সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং আর্যামার পক্ষ থেকে যারা বড় আছেন তাদেরকে প্রণাম, যারা ছোট আছেন তাদের অনেক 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 ভালোবাসা। আজকে রামনবমী, এটা আমাদের জন্য রামের পুজো, কিন্তু কিছু মানুষ আছে যারা এটাকে পলিটিক্যালি ইউজ করছে। তাদের জানতে হবে যে রাম কোনো পলিটিক্যাল ইস্যু নয়, এটা কোনো ব্যক্তিগত কারোর জায়গা নয়। রাম সকলের, রাম তো আজকের নয়, ত্রেতা যুগের। তাহলে রামকে নিয়ে পলিটিক্স কেন? যারা করছেন তারা তো বোকা, যারা বুঝতে পারছেন না তাদের দলে সায় দিচ্ছেন তারা বেশি বোকা। কিন্তু এই যে আমাদের আর্যামা দল বা গুরুদেবের আশীর্বাদে যারা আমরা আনন্দ বাহিনীর দল আছি, তাদের কাছে তাদের দিক থেকে সবাইকে হাত জোর করে একটাই অনুরোধ, পলিটিক্স থাকবে, সংসার থাকবে, ধর্ম থাকবে, কিন্তু আমাদের সনাতন ধর্ম যেটা বিলীন হতে চলেছে তাকে রক্ষা করার মানে দায়িত্ব সম্পূর্ণভাবে আমাদের এই সনাতনী মায়েদের। কারণ মারাই পারে একটা সংসারকে স্থিত করতে, দাঁড় করাতে, সংসারে সবাইকে এক জায়গায় একত্রিত করে সমাজের জায়গাটাকে বড় করে দেওয়ার জায়গা দিতে। তাই আমাদের একান্ত অনুরোধ সকলকে যে যারা বাড়িতে বসে রান্না করছেন, সেবা করছেন, সেটার সঙ্গে সঙ্গে কিছু মন্দিরে যান, সারাদিনে বাড়ির মন্দিরে অন্তত এক ঘন্টা সময় দিন। এটা আমাদের গোবর্ধন পীঠাধীশের একান্ত মানে আমাদের কাছে ওনার একমাত্র আশা যে আমরা মায়েরা একটা সময় এত সুন্দর বাচ্চাদেরকে বড় করব যে যেটা আগে ছিল, রামকৃষ্ণ ছিলেন, বিবেকানন্দ ছিলেন, রবীন্দ্রনাথ ছিলেন, কিন্তু আজকালকার বাচ্চারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, পড়াশোনা করছে না, সারাদিন মোবাইল। এই মোবাইল নামের শত্রুটাকে ধ্বংস করার জন্য আমাদের সঙ্গে আসুন, বাড়িতে ভক্তি করুন, সংগোষ্ঠী করুন, সারাদিন পুজো পাঠের সঙ্গে সঙ্গে সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করুন। দেখবেন সনাতন ধর্ম এমনি আগে চলে গেছে। আর আবারও বলছি, জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় পুরী পীঠাধীশের জয়।
একটু রামচন্দ্রের মাহাত্ম্য সেই বিষয়ে বলো।
দেখুন, রামচন্দ্রের মাহাত্ম্য, ওনার মাহাত্ম্য বলা আমার সাধ্য হয়তো নেই, আমি খুব সাধারণ একজন গৃহিণী, কিন্তু এটা আমরা জানি খুব সাধারণভাবে যে ওনার মতন প্রাণ কারোর ছিল না। উনি নিজের সংসারের সঙ্গে সঙ্গে নিজের সংসারকে, পুরো জগৎ সংসারকে শিক্ষা দেওয়ার জন্য নিজের স্ত্রীকে পর্যন্ত অগ্নিতে পরীক্ষা দিতে হয়েছিল। এটাই প্রমাণ করার জন্য। আমরা সবাই জানি মা সীতার মতন পবিত্র কেউ নেই, কিন্তু তারপরে উনি নিজের জানা সত্ত্বেও, আমরা যদি জানি উনি তো জানবেনই, তারপরে ওনাকে অগ্নি পরীক্ষা দিয়ে এটাই প্রমাণ করেছিলেন যে জীবনে যত বড় বাধা আসুক বারবার সেই পরীক্ষা দিন, আর আপনি যদি সহজ থাকেন, সত্যি থাকেন, একদম একনিষ্ঠ থাকেন, দেখবেন সেই পরীক্ষায় আপনি পাশ করছেন। যেমন মা সীতা পাশ করে এসেছিলেন। এবং রামচন্দ্রের আর একটা সবচেয়ে উনি পুরুষোত্তম, এটা ওনাকে অর্জন করতে হয়নি, উনি জন্মগতভাবে পেয়েছিলেন। আর তাকে পুজো করা, কলিযুগে রাম পুজো করা মানে জীবনে সমস্ত পাপকে নষ্ট করে দেওয়া, এবং রাম পুজো করা মানে হচ্ছে নিজের জীবনে নেগেটিভিটিকে সরিয়ে পজিটিভিটিকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাওয়া। তবে পলিটিক্যালি নয়, আবারও বলছি, শুধু শুধু রাম, রামচন্দ্রের পুজো করুন, অযোধ্যার রামচন্দ্রের জয় করুন, যিনি ঈশ্বর রাম, তার পুজো করুন। পলিটিক্যালি রামের কোনো জায়গা নেই আমাদের ধর্মে।
এই যে রামচন্দ্রের পুজোর স্পেশাল ভোগ কি থাকে?
না, আমাদের দেখুন অনেক রকম সদস্যরা আসেন, আমাদের অনেক ভক্তরা আসেন যারা সকলে পুজো দেন, তাদের তাদের রামকে তাদের যা খাওয়াতে ইচ্ছে করে তাই করেন। তবে আজকের দিনে যেহেতু আমাদের এখানে শুধু রাম পুজো হয় না, মা বাসন্তী দেবীরও পুজো হয় আজ নবমী। আমাদের এখানে সাত রকমের ভাজা, খিচুড়ি, লাবড়ার তরকারি, চাটনি, পায়েস এবং পঞ্চব্যঞ্জন যেটা বলে আমাদের, সেই দিয়ে মাকে ভোগ দেওয়া হয়। সুতরাং রামচন্দ্রকে আমরা সেই ভোগই আজকে দিয়ে থাকি।
দাদা, আজকে রাম আহ, রামনবমী, কি বলবেন?
আজকে পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের যে রামনবমী উৎসব, সারা পৃথিবীতে যশস্বী প্রধানমন্ত্রী যে আমাদের মূল মন্দির প্রতিষ্ঠা করার পর সারা পৃথিবী রামময় হয়ে উঠেছে, সারা ভারতবর্ষ রামময় হয়ে উঠেছে। সেই পবিত্র ভূমিতে আজকে তার পাবন অবসরেতে পুজো হয়েছে এবং আমি প্রত্যেক মানুষের বাড়িতে যাতে শান্তি আসে, সুস্থতা আসে, শ্রীবৃদ্ধি হয়, ভারতবর্ষ শক্তিশালী হয় এবং বিশ্বের অন্যতম শক্তিরূপে আত্মপ্রকাশ করে, পুরুষোত্তম রামচন্দ্রের পায়ে আমার প্রণাম।